গাইস, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, গান আছে একটা, কিন্তু আমি আজকে জোড়া না, চার জোড়া শালিক পাখি দেখতে পাচ্ছি। দেখুন দেখুন দেখুন, আটটা শালিক।
সাথে শেয়ার করব। তো চলুন ব্লগটা স্টার্ট করে যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে, নিশ্চয়ই পাশে থাকবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ঘড়িতে বাজে এখন 5:30, 5:40। তো উঠে পড়েছি, বাবু স্কুল আছে। কিন্তু তোমাদের সাথে ঠিকঠাক ব্লগ দেওয়া হয়নি, কারণ একটু বেরোনো হয়েছিল আর ব্লগটা সেভাবে করা হয়নি। তো বুঝতেই পারছো শরীরের অবস্থা ভালো নয়, চোখ মুখ দেখে। তো ওকে তো এখন ডাকছি, ওর টিফিন বানিয়ে রেখেছি। কি
আর একটা টমেটোর অংশ কই?
নিয়ে নাও,
ও দুটো পড়বি তো, পড়, দুটো পড়।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
বললে এইটা পড়লে বিচ্ছিরি লাগে।
হ্যাঁ হ্যাঁ। গাইস, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, গান আছে একটা, কিন্তু আমি আজকে জোড়া না, চার জোড়া শালিক পাখি দেখতে পাচ্ছি। দেখুন দেখুন দেখুন, আটটা শালিক পাখি।
এখন তো গাইস ছাদ থেকে চলে এসেছি, কারণ ছাদে আমার জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসতে গিয়েছিলাম, কিন্তু এসে আমি ভাবলাম না গ্রিন টিটা আগে করে নিই, তাই গ্রিন টিটা বানিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে আমি এখন চলে এসেছি এই রুমে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ এই ঘরের বিছনার চাদরটা তুলে দেবো, কারণ এটা এক মাসের ওপর পাতা আছে। হয়তো তোমরা ভাবছো, অনেক ব্লগে দেখেছো যে এ কি বিছনার চাদরটা চেঞ্জ করছে না। অ্যাকচুয়ালি কী বলুন তো, এই বিছনার চাদরটা না মানে উলেন বেডশিট, যেটা যার জন্য এই শীতের জন্য খুবই ভালো। আর আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি এটাকে কাচবো, কিন্তু তোমার দাদাভাই এ রুমে থাকে, তোমার দাদাভাই বললো যে না এটাকে তুলো না, শীতটা আর একটু কমে যাক তারপর এটাকে তুলো। তবে আজকে যা রোদ্দুর দেখলাম আর মনে হচ্ছে রাখা যাবে না। কেন বলুন তো, এইরকম বেডশিট যখনই মানে পরিষ্কার করতে হয় তখন কিন্তু রোদ্দুরটা বেশি থাকলে সারাদিনের যে রোদ্দুরটা তার মধ্যে যদি শুকনো হয়ে যায় তবে কিন্তু খুব ভালো থাকে। দুদিন ধরে শুকনো হলে কিন্তু তার মধ্যে একটা বাজে স্মেল দেখা যায়, পাই আমরা। তার জন্যই এটাকে আমি তুলে দিলাম যে না আর না, এবার ঠান্ডাটা অনেকটা কমে গেছে, এবার এটাকে চেঞ্জ করতেই হবে, আর রাখা যাবে না। তো শুধু তো আর বেডশিট চেঞ্জ করলে হবে না, বালিশের কভারগুলোকেও চেঞ্জ করতে হবে। তো তার জন্যই আমি চলে এসেছি, সেগুলোকে সব তুলে নেব বলে। আর অ্যাকচুয়াল এখন তো সময়টা অনেকটা মানে শীতটা কমে গেছে, আর মাঘ মাসের অর্ধেক সেই মানে কি বলবো, মা ঠাকুমাদের মুখে একটা কথা শুনতাম না, অর্ধেক মাঘে কম্বল কাঁধে, এরকম একটা কি প্রবাদ আছে। হয়তো যারা এই প্রবাদটা শুনে থাকবেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে শুনেছেন। আমি কিন্তু এই প্রবাদটা শুনেছি, আমি কিন্তু নিজে থেকে কিছু বললাম না, আমার কানের কাছে মানে যেটা আমি শুনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আমি যেটা জানি তোমাদের জানালাম। তোমরা যদি সত্যিই কেউ জানো এই প্রবাদটা তো আমাকে বলো যে হ্যাঁ তোমরাও শুনেছো।
আমি কিন্তু নিজে থেকে কিছুই বানিয়ে বললাম না। তো চলুন, সব তো চেঞ্জ করে দিয়েছি, আর কিন্তু উলেন কভার পাতা যাবে না, এবার কিন্তু কটন কভার পাততে হবে, কারণ এতে শীত হোক আর না হোক, কারণ শীত তো অনেকটাই কমে গেছে, আর কটন কভার না হলে তো বিছানাতে চলেই না, তাই না? তো চলুন, এটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাড়ির আরও যাবতীয় যে কাজ আছে সেগুলো তো করতেই হবে। আমার গ্রিন টি করে তো আগে ঠান্ডা করতে দিয়েছি, কারণ ওটা তো খেতে গরম খায় না, একটু সময় লাগে, ঠান্ডা করে নিই। আর এদিকে আমি তোমার দাদাভাইয়ের জন্য আর একটু চা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ব্রাশ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, কারণ সকাল থেকেই কাজ হচ্ছে, ফ্রেশ হওয়া হয়নি এখনও। তো ফ্রেশ হয়ে নেবো বলেই একটু বেসিনে এসেছি, কারণ চোখে মুখে এখন তো মানে জলটা সেরকম আর ঠান্ডা মনে হয় না, ভালো করে চোখে মুখে জলটা দিয়ে একটু মুখটা ফ্রেশ করে নিই, তারপর গ্রিন টিটা খেয়ে তারপর কাজ শুরু করতে হবে, কারণ অনেক জামা কাপড় ফেলা হয়েছে, সেগুলোকে সব ক্লিন করতেই হবে। তো চলুন সেগুলোকে এবার ক্লিন করে নেওয়া যাক। জামা কাপড় তো পরিষ্কার হয়ে গেছে, ছাদে মেলতে যাব, কিন্তু তার আগে ঘর দোরটা পরিষ্কার করে নিতে হবে, মানে ঘর দোর দালানটা আর একটু ঝাড়ু লাগিয়ে মুছে নিয়ে তারপর ফ্রেশ হয়ে তবে ওপরে যেতে হবে, কারণ ওপরে গিয়েও আজকে একটু কাজ আছে, কারণ ওপরে দুদিন বৃষ্টি হয়েছে না, আর গাছের ফুল গাছ বলুন, অনেক তুলসী গাছ আছে যে আর গাছের পাতা পড়ে না পুরো ছাদটা ভর্তি হয়ে গেছে, তো সেগুলোকে ক্লিন করতে হবে। সেই ভেবেই আমি আগে নিচের পরিষ্কার করে নিয়ে তারপরে ওপর যাওয়ার চিন্তাভাবনা করছি, কারণ ওপরে ছাদে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে।
এই যে এক বালতি ধোয়া হয়েছে, কাচা হয়েছে, চলুন ছাদে যাওয়া যাক।
দেখুন এত সুন্দর রোদ্দুর উঠেছে, আজ তো সমস্ত জামা কাপড় ঠিক শুকনো হয়ে যাবে, কারণ দুদিন যা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে রোদ্দুরটা একটু ভালোই হবে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঠান্ডাটা আবার নতুন করে একটু আসবে, ফিরে আসবে। হয়তো সেইভাবে ঠান্ডা পড়বে না, কিন্তু ঠান্ডাটা আবার আসবে, কারণ কদিন যা গরম লাগছিল, একটা মানে মেঘ মেঘ ওয়েদারটা অন্যরকম হয়ে গিয়েছিলো। তো দেখতেই পাচ্ছেন আমি পাতাগুলো একদিকে জড়ো করছি, একদিকে উত্তরে হাওয়াতে আবার আমার উল্টো দিকে চলে আসছে। আমি ভাবলাম না, এরকম করে কাজ হবে না, তো এগুলোকে আগে ময়লাগুলোকে তুলে ফেলতে হবে, মানে অনেকটা পাতা পড়ে গেছে তো দেখতেই পাচ্ছেন যে মানে গাছগুলোর পাশ থেকে আমি হ্যাঁ, গাছগুলোর পাশ থেকে মানে টবগুলোর পাশ থেকে পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। আসলে এতটাই পাতা পড়ে গেছে আর বৃষ্টি হয়েছে তো পাতাগুলো মানে চেপে গিয়েছিল, আর একটু রোদ্দুর করেছে পাতাগুলো বেশ শুকনো হয়ে উঠে আসছে। না পরিষ্কার করে নিলে ছাদটা নষ্ট হয়ে যায়, সবই তোমরা জানো। তো সেই জন্যই আমি আগে ছাদটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর নিচে তো গিয়ে আরও যাবতীয় কাজ আছে, তার আগে তো জামা কাপড়গুলো এবার মেলে দিতে হবে। ছাদে এসেই কিন্তু জামা কাপড়গুলো মেলে দেওয়া দরকার ছিল, কিন্তু আমি কেন করিনি জানেন? কারণ এই যে পাতাগুলো পড়েছিল তো, আর জামা কাপড় থেকে যে জলটা পড়ছে, এক্সেস জলটা যদি ওর মধ্যে পড়ে যায় আর পাতাগুলো সরবে না, আর ঝাড়ু লাগাতে অসুবিধা হবে। এমনিতে ছাদটা পরিষ্কার, জাস্ট মানে পাতাগুলো পড়েছে বলে নোংরা অগোছালো হয়ে আছে, তো সেগুলোকে আগে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কতটা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, উত্তরে হাওয়া চলছে আবার নতুন করে, শীতটা মনে হচ্ছে নতুন করে আবার একটু ফিরে আসছে। তবে ফিরে আসলেও সেরকম আর জাঁকিয়ে ঠান্ডা পড়ার সময় নয়, হয়তো একটু আধটু হবে, কারণ কয়েকদিন যাবৎ তো বেশ ভালোই গরম গরম ভাব লাগছিল, সেটা হয়তো আজকে আর হবে না। আজকে হয়তো অল্প বিস্তর ঠান্ডা মনে হবে বা ঠান্ডা অনুভব আমরা করতে পারবো। তো চলুন জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক ঠিকঠাক করে। আরও একটা জিনিস আমার কিন্তু এই ওয়েদার দেখলে মনে হয়, যেটা হচ্ছে রোদ ঝলমল ওয়েদার দেখলে কিন্তু মনটা ভীষণ খুশি হয়ে যায়। জানি না কেন, হয়তো সবার হয় না, হয়তো অনেকে মেঘলা আকাশ ভালো লাগে, কিন্তু আমার কিন্তু এই রোদ ঝলমলে ওয়েদারটাকে ভীষণ ভালো লাগে। এতে মনটা ভীষণ হ্যাপি থাকে। মেঘলা আকাশ থাকলে যেন মনে হচ্ছে মুডটাও ড্যামেজ হয়ে যায় মানুষের মনের। কাপড় তো মেলে দিচ্ছি, ঠিকঠাকভাবে যদি না ক্লিপটা লাগিয়ে দিই তাহলে কিন্তু কোথায় যে উড়ে চলে যাবে সেটাও কিন্তু হাতের কাছে পাবো না। তো ঠিক করে ক্লিপগুলো লাগিয়ে ভালো করে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাওয়া যাক, কারণ অনেকটা সময় কাজ হয়ে গেছে, এবার কিন্তু ভীষণ খিদে পাচ্ছে। তো চলুন নিচে যাওয়া যাক, কী করছি না করছি সবটাই দেখতে পাবেন। 5:30 থেকে কাজ শুরু হয়েছে, কাজের কি আর শেষ আছে? ছাদ থেকে নেমে এসে দেখলাম গামলার মধ্যে হ্যাঁ জামা মানে এত বাসনপত্র জল ঝরতে দেওয়া ছিল যেগুলোকে ঠিকঠাক করে গোছানো হয়নি। তো আমি ভাবলাম না, সেগুলোকে আগে গুছিয়ে নিতে হবে, তা না হলে অসুবিধে হয়ে যাবে। গামলাটা মানে এরপরে যে বাসন কোসন পড়বে ধুয়ে রাখা হবে সেগুলো রাখতে পারবো না। তো সেগুলোকে ঠিকঠাক করে গোছানোর জন্য দেখতেই পাচ্ছ আমি আগে সেগুলোকে ঠিকঠাক করে নিয়ে তারপরে আবার মুড়ি টুড়ি খাবার প্রিপারেশন করতে হবে। হ্যাঁ, মুড়ি তো খেতেই হবে, সকাল থেকে যা কাজকর্ম হয়েছে খিদেতে পেটের ভেতরে এই ছোটো ইঁদুর দৌড়াচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় খাবো না, একটু ডায়েটে থাকি, কিন্তু এমন এমন সময় যায় যে প্রচুর মানে কাজকর্ম হয়তো অনেকটা করা হয়ে গেছে, তখন আর থাকতে পারা যায় না। তখন মনে হয় না না পেটের মধ্যে না কিছু দিলে মনে হয় পেটটা আর ঠিক থাকছে না। তো চলুন এবার তো কিছু টিফিন করে নিতে হবে।
তো তার মধ্যে এসে দেখলাম তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে এনেছে মুড়ি এনেছে, কারণ মুড়িটা একটু শেষ হয়ে গিয়েছিলো, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, বস্তায় করেই এনেছে। হ্যাঁ, তো মুড়িটা আমি ঢেলে নেবো আগে, না হলে আবার ওটা হাওয়া লেগে নরম হয়ে যায় আর কি। হ্যাঁ, তো তার সঙ্গে মুড়ি তো ঢালা হয়ে গেছে, এখানে বাজারও এনেছে কিছু। হ্যাঁ, কী কী বাজার এনেছে একবার দেখুন, মানে ধরে আনতে বললে বেঁধে এনেছে। এই যে ফুলকপি আছে অলরেডি, আবার ফুলকপি এনেছে। বললাম ফুলকপি তো আছে, কেন আনা হয়েছে? বলছে আমি দেখিনি। এনেছে মূলো, বেগুন, আরও এখন যেসব সবজি পাওয়া যায়, মটর, ধনেপাতা, টমেটো, আলু, পেঁয়াজ তো আছেই। হ্যাঁ, তো সবজিপাতিগুলো আমি সব ভরে রাখছি, হ্যাঁ, ঠিকঠাক করে, তারপর টিফিনের প্রিপারেশান করে নেব। তো তার মধ্যে তোমাদের দেখানো হয়নি, আমি একটু তরকারি বসিয়ে দিয়েছিলাম, আলু, মটর, গাজর দিয়ে একটা তরকারি, যেটা শীতে খুব ভালো লাগে, ধনেপাতা দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা হচ্ছে, এদিকে আমি সবজিপাতিগুলো ঠিকঠাক করে তুলে রাখছি। সবজি তরকারি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মুড়ি টুড়ি নিয়ে নিয়েছি আমরা। তো মুড়িটা খেয়ে নিয়ে এবার তো রান্নাবান্না করতে হবে, যেহেতু সবজিপাতি এনেছি অনেক কিছুই, তো রান্নাবান্না করতে হবে। তো এখন রান্নাবান্না তোমাদের আর দেখানো হয়নি, সো রান্নাবান্না কী হয়েছে পরে নিশ্চয়ই দেখিয়ে দেবো। তো এখন রান্না মোটামুটি হয়ে গেছে। আর রান্না হয়ে গেলে আরও একটা বড় কাজ, কিচেনটা পরিষ্কার করা। যেটা হচ্ছে, যেটা নোংরা থাকলে একদম মন খুঁতখুত করে, মানে ওটাকে না ঠিক করতে পারলে। তো এখন অনেকটা বেজে গেছে সময়, প্রায় 12টা বেজে গেছে, কিন্তু আমি আগে কিচেনের গ্যাস ওভেনের এখানটা একটু পরিষ্কার করতে এলাম। মানে দুদিন স্যাঁতস্যাঁতে ওয়েদার তো, চারিদিকটাই যেন কীরকম অবস্থা হয়েছিল, আর ভালো করে পরিষ্কার করা ঠিকভাবে হয়নি। আজকে ভাবলাম না, এটাকে আগে ঠিকঠাক করে পরিষ্কার করে নিতে হবে, তার জন্যে আমি চলে এসেছি এখানে কিচেনে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি এটা ভিম জেল বা ভিম সাবান দিয়ে মাঝে মাঝে ঘষে নিই, তবে অনেক সময় হয় না, কিন্তু ভিম সাবানটা দিয়ে কিন্তু তেল চিটে ভালোই যায়, মানে তেল চিটে যে ভাবটা সেটা কিন্তু ভালোই ওভেন থেকে চলে যায়। আমি তো পরিষ্কার করি এইভাবেই। তবে মাঝে মাঝে খুব খুব যখন তেলের পরিমাণ বেশি হয়ে যায় ওভেনের মধ্যে, তখন অনেক সময় আমি কেরোসিন দিয়েও পরিষ্কার করে নিই। তবে কেরোসিন দিয়ে পরিষ্কার করলে কী হয় বলুন তো, মানে একটা বিশ্রী গন্ধ ছাড়ে, আর যাবতীয় জিনিস মনে হয় কি কেরোসিন গন্ধ হয়ে গেছে। হয়তো তেল চিটেটা খুবই ভালো ছাড়ে, তবুও মাঝে মাঝে করি, হয়তো 6 মাস অন্তর একবার আমি করে নিই, তবে নচেত আমি ভিম সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো চলুন, মোটামুটি কিচেনটা আমার একদম পরিষ্কার ক্লিন করা হয়ে গেছে। এখন বাসনগুলো পরিষ্কার করে নিতে হবে, তারপর যাবো চানে। তো সকাল থেকে উঠি দেখতেই পাচ্ছেন একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। আমাদের সত্যি ব্যস্ত সময়ের মধ্যে আমরা কিন্তু এই কাজগুলো আমাদের মানে করতেই হয়, না করলেই নয়, মানে করতে হবে। সকাল থেকে সেই 5:30 থেকে শুরু আমাদের দিন শুরু হয়েছে, এখনও কিন্তু আমরা বসার টাইম পাইনি।
তো গ্যাস ওভেন পরিষ্কার করে তো চান করে নিয়েছি, তবে আজকে যা রোদ্দুরটা একটু চুলটা শুকনোর জন্য ছাদে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি ছাদে এসে ক্যামেরাটাকে ঠিকঠাক করে বসাতেও পারছি না, মানে এত রোদের একটা মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, সূর্যের দিকে তাকানো যাচ্ছে না সেইভাবে। তো জামা কাপড়গুলো আমি মেলে দেবো, হাওয়া তো চলছে, ভালোই হাওয়া চলছে, আর এতে কিন্তু জামা কাপড়গুলো ভালো শুকনো হয়ে যাচ্ছে। আর রোদ্দুরটা বিশেষ করে তো ওই কী বলবো ওই উলেন চাদরটা, ওটা তো মানে খুবই ভালোভাবে শুকনো হয়ে গেছে, জাস্ট একটু একটু ভিজে আছে। আমি ভাবলাম ঠিকঠাক করে যদি এটা দিয়ে যাই মোটামুটি দুপুরের মধ্যেই এটা একদম সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ওটাকে উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর তো চলুন এখন নিচে যাওয়া যাক, কি রান্নাবান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই।
হচ্ছিলো এই যে সবজিপাতি কেটেছিলাম, করেছি মূলো আলু দিয়ে ঝাল, আছে পালং শাক সিদ্ধ আলু দিয়ে মাখবো, আর আছে এখানে আমাদের কি বলে এটা বরফের ভোলা মাছের ঝাল আমার আর বাবুর জন্য মাছ ভাজা, কারণ তোমার দাদাভাই বরফের মাছ খায় না। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম তোমাদের তো সব কিছু শেয়ার করলাম। তো তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও। এতদিন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে শেয়ার করে দিয়েছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অথচ রোজ দেখছেন ব্লগটা কিন্তু দেখে চলে যাচ্ছেন, এটা কিন্তু একদম ঠিক নয়। প্লিজ ফলো করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর অপরকে দেখার জন্য শেয়ারটা অবশ্যই করুন নিজেদের মধ্যে। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে।